অনেক সময় দেখা যায় যে ওষুধ খেয়ে প্রাথমিকভাবে কিছুটা সমস্যা কমলেও পরবর্তীতে আবার সেই সমস্যা দেখা দেয়। সাধ্যমতো পরীক্ষা নিরীক্ষা করার পরেও চিকিৎসক জানান যে তারা আসলে কোনো রোগী ধরা পড়ছে না। এই ধরনের আরেক ধরনের রোগী পাওয়া যায় যারা মনে করেন যে তাদের শরীরে বিভিন্ন ধরনের মারাত্মক রোগ আছে। তারা হয়তো বা নির্দিষ্ট কোনো কষ্টে ভোগেন না, কিন্তু তারা মনে করেন যে তাদের শরীরে ক্যান্সার হয়েছে, লিভার নষ্ট হয়ে গেছে, অথবা আরও নানা রকম বড় ধরনের রোগ হয়েছে। এই ধরনের এটা যে এক ধরনের মানসিক সমস্যা সেটা না বোঝার কারণে রোগী এবং রোগীর পরিবার এই ধরনের সমস্যার সম্মুখীন হন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাসিরুদ্দিন আহমেদ, আমি একজন মনোরোগ বিশেষজ্ঞ। আমি আজকে আপনাদের একটি বিশেষ ধরনের রোগের বিষয়ে কথাবার্তা বলবো এবং এই রোগের কথা শুনতে কিছুটা অদ্ভুত লাগলেও আমরা এই ধরনের রোগী প্রায়শই পেয়ে থাকি আমাদের চেম্বারে এবং আমার ধারণা যে আপনারাও আপনাদের আত্মীয় স্বজন বা নিজেদের পরিবারে এই ধরনের অনেক মানুষের সাক্ষাৎ পেয়ে থাকেন। তবে যেহেতু আমরা বুঝতে পারি না যে এটা এক ধরনের মানসিক সমস্যা, ফলে এই রোগের রুগীরা নিজেরা যেমন অনেক কষ্ট পান, তেমনি তার পরিবারের সদস্যরাও অনেক দুঃখ কষ্টে ভুগে থাকেন। আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যকে কি কখনো এরকম দেখেছেন যিনি প্রায়শই বিভিন্ন রকম শারীরিক সমস্যায় ভোগেন, যেমন গায়ে ব্যথা, মাথা ব্যথা, পেটে ব্যথা অথবা শ্বাসকষ্ট, শরীরে বিভিন্ন জায়গায় জ্বালা পোড়া, যন্ত্রণা, বুক ধরফর করা ইত্যাদি? এবং এই ধরনের সমস্যায় ওনারা অনেক দীর্ঘদিন ধরে ভুগছেন এবং বিভিন্ন পর্যায়ে নানা রকমের চিকিৎসক দেখাচ্ছেন, এমনকি বিশেষজ্ঞ চিকিৎসাও দেখান। এবং সেই চিকিৎসা করার পরে চিকিৎসক যখন পরীক্ষা নিরীক্ষা দেন, সাধ্যমতো পরীক্ষা নিরীক্ষা করার পরেও চিকিৎসক জানান যে তারা আসলে কোনো রোগী ধরা পড়ছে না এবং তারপর তাকে বিভিন্ন রকম ওষুধ দেওয়া হয় এবং সে ওষুধ খেয়ে তাদের সেই সমস্যা লাঘব হয় না। অনেক সময় দেখা যায় যে ওষুধ খেয়ে প্রাথমিকভাবে কিছুটা সমস্যা কমলেও পরবর্তীতে আবার সেই সমস্যা দেখা দেয়। এভাবে তারা বিশেষজ্ঞ চিকিৎসক, হোমিওপ্যাথি, পল্লী চিকিৎসক, তার ইউনানি এবং হামদর্দ ইত্যাদি যেই আমাদের ট্র্যাডিশনাল চিকিৎসা পদ্ধতি আছে সব কিছুই ব্যবহার করেন এবং অনেকে ঝাড়ফুঁকের ব্যবস্থাও করেন, কিন্তু তাতেও তাদের সমস্যা লাঘব হয় না, উত্তরোত্তর তাদের সমস্যা বাড়তেই থাকে। এই ধরনের আরেক ধরনের রোগী পাওয়া যায় যারা মনে করেন যে তাদের শরীরে বিভিন্ন ধরনের মারাত্মক রোগ আছে। তারা হয়তো বা নির্দিষ্ট কোনো কষ্টে ভোগেন না, কিন্তু তারা মনে করেন যে তাদের শরীরে ক্যান্সার হয়েছে অথবা কারো লিভার নষ্ট হয়ে গেছে অথবা আরও নানা রকম বড় ধরনের রোগ হয়েছে। এই ধরনের তারা যখনই কোনো রকম রোগের কথা শোনেন বা কোনো মানুষকে পান যে যাদের এই ধরনের রোগ হয়েছে, তখনই তারা মনে করতে থাকেন যে এই রোগটা হয়তো আমার শরীরেও আছে।
এবং তারা তাদের এই স্বাস্থ্য বিষয়ে খুবই উদ্বিগ্ন থাকেন এবং তারা বারবার ডাক্তারের কাছে যান। নিত্যই তারা একের পর এক বিশেষজ্ঞ ডাক্তার দেখান এবং ডাক্তার চেঞ্জ করেন, নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেন। অনেক সময় ডাক্তার সাহেবরা পরীক্ষা করতে না চাইলেও তারা বাধ্য করেন যে তাকে আরও বেশি পরীক্ষা করার জন্য, বা একই পরীক্ষা, দামি পরীক্ষা বারবার করান, কিন্তু সেই পরীক্ষাগুলোতে কখনোই কোনো সমস্যা ধরা পড়ে না, কিন্তু তাদের কষ্ট থেকেই যায়। এই ধরনের রোগগুলোকে আমরা সাধারণত বলি Somatoform Disorder, যেটার হচ্ছে আমি দুই ধরনের কথা বললাম। এক ধরনের রোগী তাদের রোগের লক্ষণ নিয়ে বিভিন্ন রকম শারীরিক সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, এবং আরেক ধরনের রোগী থাকেন যারা বিভিন্ন রোগ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন যে তাদের বিভিন্ন রকম রোগ হয়েছে। এই দুটোর আলাদা নাম আছে, একটা হচ্ছে সোমাটিক সিমটম ডিসঅর্ডার এবং পরেরটিকে আমরা বলি হচ্ছে ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার। তো এই রোগের রোগীদের তাদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা যেমন অনেক বেশি, সেই সাথে বারবার চিকিৎসা পরিবর্তন, চিকিৎসা পদ্ধতি পরিবর্তন এবং ব্যাপক পরীক্ষা নিরীক্ষার ফলে অর্থনৈতিকভাবে অনেক সময় পরিবারের লোকজন, পরিবার ক্ষতিগ্রস্ত হয়। এটা যে এক ধরনের মানসিক সমস্যা সেটা না বোঝার কারণে রোগী এবং রোগীর পরিবার এই ধরনের সমস্যার সম্মুখীন হন। শুধুমাত্র সঠিক সচেতনতাই পারে এই মানুষগুলোর দুঃখ কষ্ট দূর করতে, এবং সঠিক চিকিৎসা এবং সঠিক সচেতনতাই পারে এই মানুষগুলোর দুঃখ কষ্ট দূর করতে। কাজেই আপনারা এই বিষয়ে সচেতন হন এবং এই ধরনের রোগ যদি কারোর মধ্যে দেখে থাকেন তাহলে তার জন্য উপযুক্ত হবে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তার অধীনে চিকিৎসারত থাকা। এখন এই রোগ কাদের হয়? সাধারণত আমরা সাধারণভাবে যেটা দেখি যে এই রোগ মেয়েদের মধ্যে বেশি দেখা যায়, তবে ছেলেদেরও যে রোগ হয় না তা নয়, নারী পুরুষ সবাই এ রোগে আক্রান্ত হতে পারেন। সাধারণত তরুণ বা মধ্যবয়সী মানুষজন বেশি আক্রান্ত হন এবং এই রোগের এমনিতে সরাসরি কোনো কারণ পাওয়া যায় না, তবে আক্রান্ত ব্যক্তির ব্যক্তিত্বের ধরন, তার কোন পারিবারিক পরিবেশে উনি বেড়ে উঠছেন, তার ছেলেবেলায় কিভাবে লালন পালন হয়েছে, তার চাপ নেওয়ার ক্ষমতা কেমন এবং তিনি সামাজিক এবং পারিপার্শ্বিকভাবে কীরকম চাপের মধ্যে আছেন, তার উপর এই জিনিসগুলো এই রোগের তৈরিতে অনেক সময় প্রভাব বিস্তার করতে পারে। তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যে আসলে এই রোগের কারণগুলো আসলে মানসিক, কিন্তু রোগের লক্ষণগুলো হচ্ছে শারীরিক। এই রোগের চিকিৎসা পদ্ধতি কী হবে? এই রোগের চিকিৎসা সাধারণত আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে চিকিৎসা শুরু হয় সাইকোথেরাপি বা কাউন্সেলিং দিয়ে, যেটাকে আমরা বলি সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এছাড়া problem solving therapy, interpersonal therapy অথবা ফ্যামিলি থেরাপি, এগুলোও অনেক সময় লাগে। এবং তার পাশাপাশি অনেক সময় রোগের লক্ষণ নিয়ন্ত্রণের জন্য আমরা ওষুধ দিয়েও চিকিৎসা করে থাকি। ওষুধগুলোর মধ্যে এসএসআরআই আছে, ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট এগুলো, এবং ক্ষেত্র বিষয়ে অনেক সময় অ্যান্টিসাইকোটিক অনেক কম ডোজে ব্যবহার করা যেতে পারে। তবে মূল কথা হচ্ছে যে এটা এক ধরনের মানসিক সমস্যা, এটা শারীরিক সমস্যা নয় এবং এই রোগের চিকিৎসা আছে। আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী যদি কাউন্সিলিং করেন, তার তত্ত্বাবধানে থাকেন এবং প্রয়োজনে ওষুধ সেবন করেন, তবে আমার মনে হয় যে এই রোগ থেকে এই মানুষগুলো মুক্তি পেতে পারেন। তো আপনারা সচেতন হন এবং এই রোগের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে না বেরিয়ে, দেশে বিদেশে ঘুরে না বেরিয়ে আপনারা মানসিক রোগের চিকিৎসা নেন। আমি ডাক্তার নাসিরুদ্দিন আহমেদ, আমি একজন মনোরোগ বিশেষজ্ঞ এবং সহকারী অধ্যাপক মানসিক রোগের। আমি প্রতি বুধবার রোগী দেখছি ইশরাত জাহান Specialized Hospital ভৈরবে। ধন্যবাদ।